আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই উম্মতিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে এই বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণেরা আমাদের নবীজির উম্মাত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি যে আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মাত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমি হযরত আমর ইবনে ওসমান মক্কি রহমাতুল্লাহ হুজুরের জীবনী আলোচনা করব। বিশ্বনন্দিত তাপস হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য মুর্শিদ ছিলেন হযরত উসমান মক্কি রহমাতুল্লাহ আলাইহি। বাইতুল্লাহ শরীফে তিনি তিনি দীর্ঘ দিন দীর্ঘদিন ইত্তেকাফে ছিলেন বলে তাকে পীরে হরম খেতাব দেওয়া হয়। তিনি বিখ্যাত তাপস হযরত আবু সাইদ খাজ্জা রহমাতুল্লাহ আলাইহির সম্পর্কেও আসেন, সংস্পর্শেও আসেন। মক্কায় যে জ্ঞান সাধকগণ বসবাস করতেন তিনি ছিলেন তাদের মধ্যমণি। তরিকতের ওপর অমূল্য গ্রন্থ রচনা করে উচ্চ মর্যাদার অধিকারী সুফি সাধক হিসাবে তার শ্রেষ্ঠত্ব বিশেষ উল্লেখের দাবি রাখে। বহু জ্ঞানী ব্যক্তি মনে করেন হযরত হুসাইন ইবনে মানসুর মনসুর হাল্লাজের জীবনের যে মর্মান্তিক পরিণতি দেখা দেয় তার মূলে ছিল হযরত আমর ইবনে উসমান মক্কি রহমাতুল্লাহ এর অভিশাপ। কিন্তু সে অভিসম্পাতের কারণ কি? একদিন হযরত হুসাইন ইবনে মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি কিছু লেখক লিখছেন। হযরত আমর রহমাতুল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, আপনি অমন কি বিভোর হয়ে কি লিখছেন? জবাবে হযরত হুসাইন বলে বলেন, এমন কিছু যা কোরআনে কোরআনের সঙ্গে মোকাবিলা করতে পারা পারো। কথাটি খুবই মারাত্মক ও ধৃষ্টতা সহ্য করতে না পেরে হযরত আমর রহমাতুল্লাহ আলাইহি তখন তখনই আল্লাহর দরবারে তার প্রতি বদদোয়া করেন। কথিত আছে, একবার হজরত আমর ইবনে মো আমর ইবনে ওসমান মক্কি রহমাতুল্লাহ আলাইহি মক্কা শরীফ থেকে ইরাকের তাপস মণ্ডলীকে, যেমন হজরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ, হজরত শিবলি রহমাতুল্লাহ, হজরত হারিরি রহমাতুল্লাহ আলাইহি পর প্রমুখকে একখানি চিঠি দেন। তিনি লেখেন, যারা পবিত্র কাবা শরীফের সৌন্দর্য দেখতে চায় তাদের বলুন, নিজেদের রিপুকে ছাঁটাই না করে তা দেখতে পাবে না। আর যারা বাইতুল্লাহ জিয়ারত করে আল্লাহর নৈকট্য লাভের প্রত্যাশী, তাদের বলে দিন, আত্মাকে নিধন না করে কখনো আল্লাহর নৈকট্য লাভ করা যায় না। আর এ পথের পথিকদের এ কথাও জানা দরকার যে এ পথে দু হাজার বিশাল আগ্নেয় পর্বত ও এক হাজার অতল গভীর সমুদ্র আছে। যারা তরিকতের পথে যেতে চায় তাদের এই বিপজ্জনক বাধাগুলি অবশ্যই অতিক্রম করতে হবে। যারা তা করতে সক্ষম একমাত্র তারাই যেন এ পথে অগ্রসর হয়। ইরাকের চিঠি পৌঁছালো হজরত আর ইরাকের চিঠি পৌঁছালো আর হজরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ দেশের সমস্ত সাধককে এক জায়গায় মিলিত করলেন। সাধক সমাবেশে হিজাজ থেকে আগত হজরত আমর ইবনে উসমান মক্কি রহমাতুল্লাহের চিঠি পাঠ করা হলো। তারপর দু হাজার আগ্নেয় পর্বতের মর্মোদ্ধারের জন্য সবাইকে বলা হলো। সকলে এই অভিমত প্রকাশ করলেন যে আগুনের পাহাড়ের অর্থ হলো নিজের আত্মাকে দু হাজার বার বিলীন করা ও প্রকাশ করা। এভাবে অনুশীলনে অনুশীলনের মাধ্যমে যথাযথ যোগ্যতা অর্জন করে তবেই এ পথে পা পা বাড়াতে হবে, না হলে আল্লাহর মহান দরবারে পৌঁছানো সম্ভব হবে না। হজরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ বললেন, আমি দু হাজারের মধ্যে আজ পর্যন্ত মাত্র একটি অতিক্রম করেছি। হজরত হাজ হারিরি রহমাতুল্লাহ বললেন, ধন্যবাদ, আমি ও পথে মাত্র তিন পা এগিয়েছি। হজরত শিবলি রহমাতুল্লাহ বললেন, আপনারা দুজনই সৌভাগ্য সৌভাগ্যবান, আর আমি এমনই হতভাগ্য যে আজ পর্যন্ত এ পথ দূর থেকে দেখারও যোগ্যতা অর্জন করতে পারিনি। একবার হজরত আমর ইবনে ওসমান মক্কি রহমাতুল্লাহ আলাইহি তার এক অসুস্থ তরুণ বন্ধুকে দেখার উদ্দেশ্যে ইস্পাহানে যান। তরুণ তাকে দেখে বললেন, আপনি একজন কাওয়ালকে ডাকুন, তিনি আমাকে দু ছত্র গজল শুনিয়ে দিন, আশা করি তাতে আমি আরোগ্য লাভ করব। বন্ধুর ইচ্ছাক্রমে একজন গজল গায়ককে ডেকে আনা হলো। হজরত আমর রহমাতুল্লাহ তাকে বললেন, আপনি আমার এই আরবি কবিতাটি একবার পাঠ করে আমার বন্ধুকে শুনিয়ে দিন। এই বলে কবিতাটি গায়ককে শোনালেন। আমার অসুখ দেখা দিয়েছে, আমার অসুখ দেখা দিয়েছে, কিন্তু তোমাদের কাউকে আমি শুশ্রূষাকারী রূপে দেখতে পেলাম না। কিন্তু তোমাদের কেউ যদি রোগাক্রান্ত হয় তাহলে আমি সদা সর্বদা তার শুশ্রূষার শুশ্রূষায় নিয়োজিত থাকতাম। কাওয়াল কবিতাটি অসুস্থ যুবককে আবৃত্তি করে শোনানো মাত্র তার অসুখ সম্পূর্ণরূপে সেরে গেল। হজরত আমর ইবনে ওসমান মক্কি রহমাতুল্লাহ আলাইহি এর এই অলৌকিক ক্ষমতা দেখে যুবকটির পিতা পুত্রকে তার হাতে তুলে দিলেন, যেন সে সত্যিকারের একজন খাঁটি মানুষ হিসাবে গড়ে ওঠে। কথিত আছে, সুযোগ্য শিক্ষা গুরুর সাহচর্য লাভ করে যুবকটি অচিরেই বিখ্যাত জ্ঞানী ব্যক্তিতে পরিণত হন। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি, এই কালামটির অর্থ জানতে চাইলে হযরত উসমান আমর ইবনে উসমান মক্কি রহমাতুল্লাহ বলেন, যখন দরবেশের দৃষ্টি আল্লাহ পাকের জ্ঞান, শান, শওকত, তৌহিদ, শক্তিমত্তা, সার্বভৌমত্ব প্রভৃতির ওপর পতিত হয়, তখন বুকখানি এমন বড় হয়ে যায় যে তার কাছে সব কিছু তুচ্ছ ও ক্ষুদ্র বলে প্রতিভাত হয় এবং দৃষ্টিগ্রাহ্য প্রতিটি পার্থিব বস্তু ম্লান ও নিষ্প্রভ দেখায় খুব ক্ষীণ হয়ে ভাসতে থাকে। তার উপদেশে বাণী সমূহ। এক নম্বর, আল্লাহর শ্রেষ্ঠত্ব, বিরাটত্ব ও মহান গুণাবলী বিষয়ে মনে বিন্দুমাত্র সংশয় রাখা উচিত নয়, কেননা এরূপ চিন্তা ভাবনা মানুষকে ধর্মহীনতার দরজায় পৌঁছে দেয়।
দুই, প্রেম প্রণয় আত্মনিবেদন নিবেদনেরই অন্তর্গত, কেননা মানুষ যার প্রতি সন্তুষ্ট হয় তার সঙ্গেই তো ভালোবাসার সম্পর্ক পাতায়। এই জন্য ভালোবাসা ও প্রণয়কে পরস্পর পৃথক করা যায় না। আবার যেখানে খুশি বা সন্তুষ্টি নেই সেখানে প্রেমেরও কোনো সম্ভাবনা নেই। তিন, দাস তারই সঙ্গে প্রেম করে যে ছাড়া অন্য কেউ প্রেমের যোগ্য নয়। চার, সব রকমের বিপদ আপদ ও দুঃখ কষ্ট সহ্য করেও আল্লাহর আদেশের ওপর দিয়ে সুদৃঢ় থাকা থাকাকে বলে সবর বা ধৈর্য। চার নম্বর, একবার সব রকমের বিপদ আপদ ও দুঃখ কষ্ট সহ্য করেও আল্লাহর আদেশের ওপর সুদৃঢ় থাকাকে বলে সবর বা ধৈর্য। এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।